মহকুমা কমিটির সদস্যদ্বয়, আজকে আমাদের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন এবং বাজারের পথ চলতি ক্রেতা বিক্রেতা আমাদের মাইকের আওয়াজ শুনছেন, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন গত একুশ তারিখে আমাদের এই রাজ্যের উন্নয়নের জন্য বিধানসভায় অধিবেশন শুরু হয়। বিধানসভায় অধিবেশন শুরু হওয়ার সাথেই যে এই অধিবেশনের দুই হাজার পঁচিশ অর্থ বছরে যে উন্নয়নের জন্য যে বাজেট পেশ করা হয়, এই বাজেটের উপরে যারা জনগণের প্রতিনিধি হিসাবে বিধানসভায় অংশগ্রহণ করেছেন, বিরোধী দল হোক, শাসক দল হোক, সকলে আলোচনা করার অধিকার আছে। তার মধ্যে তার পরিপ্রেক্ষিতে আমরা লক্ষ্য করছি গত চব্বিশ তারিখ যে আমাদের এই রাজ্যের সিপিআইএম প্রধান বিরোধী দল, যে বিরোধী দলের নেতা কমরেড জিতেন চৌধুরী যখন বাজেটের উপরে আলোচনা করা শুরু করি, তখন শাসক দলের যে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথের যে খুব মন্তব্য দেখা যায়, লক্ষ্য করা যায়। আমরা এত সময় দেখে আসলাম যে দুই হাজার আঠারো বিজেপি সরকার পরিবর্তন সরকার ক্ষমতায় আসার পর যে বিরোধীদের উপর যেভাবে আক্রমণ, যেভাবে সন্ত্রাস, ফেসিবাদী, বাড়িঘরে আগুন, গাড়ি ঘোড়া ভাঙচুর, অর্থনীতির দিকে আক্রমণ, কিন্তু আমরা এবার আরো একটা নজিরবিহীন একটা লক্ষ্য করলাম যে একটা আমরা সকলেই বলি বিধানসভা পবিত্র একটা জায়গা স্থান, কিন্তু সেই বিধানসভাটাকে অপবিত্র করে দিচ্ছেন। যে বিধানসভার ভিতরে সন্ত্রাস করে শুরু করছেন যে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। আমরা বিভিন্ন পত্র পত্রিকার খবরের মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে পরিষদীয় মন্ত্রী রতন নাথ আমাদের বিরোধী দলের নেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক কমরেড জিতেন চৌধুরীকে বেশি বেশি কথা না বলার জন্য হুমকি দিয়ে, যে বলে বেশি কথা যদি বলে মেলা মাঠের ভিতরে ঢুকিয়ে রাখবো। এখন আমরা লক্ষ্য করছি বিধানসভার ভিতরে সন্ত্রাস শুরু হয়ে গেছে। যে গণতন্ত্রের স্থান, গণতন্ত্র মানুষের জন্য সুখ দুঃখের কথা বলার জায়গা, এই রাজ্যের চল্লিশ বিয়াল্লিশ লক্ষ মানুষের উন্নতির কথা কওয়ার জায়গা, সেই জায়গাতে গণতন্ত্রকে হত্যা করে সন্ত্রাস শুরু করে দিয়েছেন শাসক দল বিজেপি আইপিএফটি ত্রিপুরা মোথা।
কমরেড বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি যে একজন সিনিয়র বর্ষিয়ান একজন নেতা, বিগত দিনে কংগ্রেস সরকার থাকার কারণে উনি বিরোধী দলের দীর্ঘদিন কাটিয়েছেন। আজকে এই বিধানসভার ভিতরে যদি লক্ষ্য করি, সবচেয়ে সিনিয়র একজন এমএলএ মন্ত্রী, পরিষদ মন্ত্রী যে রতনলাল নাথ, তিনি একজন আদিবাসী, একজন আদিবাসী এমএলএ, আদিবাসী বিরোধী দলের নেতা কমরেড জিতেন্দ্র চৌধুরীকে জাত তুলে কথা বলেন। তিনি বারবার বলেছেন যে জাতের পরিচয়, তিনি জাতের পরিচয় করে বিভিন্নভাবে বিধানসভার ভিতরে আঙ্গুল তোলেন যে একজন আদিবাসীর উপরে আক্রমণ করছেন। সংবিধানের আছেন এসটি এসসি উনিশশো উননব্বই যে সেকশন থ্রি আইন অনুযায়ী যে এসটি এসসি থেকে যদি জাত তুলে কথা বলার কেউ অধিকার নেই। কিন্তু আমরা লক্ষ্য করছি এই পরিষদীয় মন্ত্রী একজন আদিবাসীকে এইভাবে জাত তুলে কথা বলে নিজের জাতের পরিচয় দিয়েছেন, নিজের একজন কোন কোন শৃঙ্খলার কোন শ্রেণীর লোক পরিচয় দিয়েছেন। তার জন্য আমরা টিওয়াইএফ বিভিন্ন ধিক্কার জানাচ্ছি। আমরা এই রতনলালের বক্তব্যকে ধিক্কার জানাচ্ছি। আমরা দাবি করছি অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অধ্যক্ষ হস্তক্ষেপ করে তার বহিষ্কার করা দরকার, না হলে রতনলাল নাথকে পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে ক্ষমা চাওয়ার চাইতে হবে। এই রাজ্যের গণতন্ত্র প্রেমী মানুষ মানুষ লোককে মাফ করবেন না। Takhukrok bukhukrok chwng joto saimano, এই রাজ্যের যে বিজেপি সরকার dophani kok sagoi, জনজাতির kok sagoi, যেভাবে জাতি ধর্ম।